রান্নার জন্য রাতে কয়লা কিনতে বেরিয়ে বিপত্তি, নির্মীয়মান রাস্তার গর্তে পড়ে মৃত্যু ব্যক্তির। সুকান্তর সঙ্গে পোস্টারে ছবি, কার্তুজ সহ ধৃত কেতুগ্রামের যুবকের বিজেপি যোগ স্পষ্ট। বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে পাচারের চেষ্টা, বাহান্ন লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার মুর্শিদাবাদে। দিনভর দফায় দফায় বৃষ্টি, বাঁকুড়ায় বাজ পড়ে বালিকার মৃত্যু, কাল থেকে আরও বাড়বে দুর্যোগ। কোভিডে আক্রান্তের সংখ্যা হাজার ছড়ালো, মৃত্যু সাতজনের, বাংলাতেও বাড়ছে আক্রান্তের সংখ্যা। দেড় ঘন্টার বৈঠক শেষ, আন্দোলনকে দিল্লিমুখী করার হুঁশিয়ারি চাকরিহারা শিক্ষকদের। অপারেশন সিঁদুর নিয়ে মোদির মন্তব্যের বিকৃতি, তৃণমূল নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ, অভিযুক্তের পাশে দল। আইইডির বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে কলকাতার স্বাস্থ্য ভবন, হুমকি ইমেলে আতঙ্ক। ভুয়ো পরিচয় দিয়ে জনতার আধার ভোটার তথ্য যাচাই, বাঁকুড়ায় কাজ চলাকালীন গ্রেপ্তার পাঁচ। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। কাজ থেকে বাড়ি ফিরে জেনেছিলেন রান্নার জন্য প্রয়োজনীয় জ্বালানি নেই। রাতেই ফের কয়লা কিনতে বেরিয়েছিলেন, কিন্তু আর ফেরা হলো না। সাইকেল চালিয়ে যাওয়ার সময় নির্মীয়মান রাস্তার একটি গর্তে পড়ে যান ওই ব্যক্তি। পরে তার মৃতদেহ উদ্ধার করা হয়। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আসানসোল কুলটির মিঠানি গ্রামে। মৃতের নাম জীবন বাউরি, বয়স সাতচল্লিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জীবন বাউরি সালানপুরের দেন্দুয়ায় ছোট একটি ফ্যাক্টরিতে কাজ করতেন। রবিবার রাতে কাজ সেরে তিনি বাড়ি ফিরেছিলেন। তিনি জানতে পারেন রান্নার জন্য প্রয়োজনীয় জ্বালানি নেই বাড়িতে। সাইকেল নিয়ে তিনি রাতেই বেরিয়ে পড়েছিলেন। মিঠানি গ্রামে রাস্তা তৈরির কাজ চলছিল। খরমবাইদ এলাকায় ঢোকার আগে নির্মীয়মান রাস্তার একটি গর্তে কোনোভাবে সাইকেল সমেত পড়ে গিয়েছিলেন তিনি, আর উঠতে পারেননি। পরে মধ্যরাতে তার মৃতদেহ উদ্ধার হয়। জানা গিয়েছে, ওই রাস্তা তৈরির জন্য একাধিক গর্ত খোঁড়া হয়েছে। রাস্তাটি আড়াআড়িভাবে কাটা হয়েছে। সেখানে প্রায় পনেরো ফুট গভীরতা, তার মধ্যে আবার দশ ফুটের বেশি উচ্চতায় জল জমে। রাস্তার ওই গর্তগুলি ঘিরে রাখা হয়নি বলেও অভিযোগ। রাতের অন্ধকারে সেখানে পড়ে গিয়ে প্রাণ গেল ওই ব্যক্তির। অনেকক্ষণ বাড়ি না ফেরায় পরিবার ও প্রতিবেশীরা তার খোঁজখবর শুরু করেন। পরে তাকে ওই গর্তে পড়ে থাকতে দেখা যায়। মধ্যরাতে খবর পেয়ে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে যায়। প্রথমে পুলিশকে স্থানীয়দের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। ঠিকাদার সংস্থার বিরুদ্ধে চূড়ান্ত গাফিলতির অভিযোগ আনা হয়েছে। মৃতের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবি উঠেছে।
প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। ধর্মতলায় একশো কুড়ি রাউন্ড কার্তুজ ও নগদ টাকাসহ গ্রেপ্তার হয়েছে কেতুগ্রামের রামকৃষ্ণ মাঝি নামে এক যুবক। রবিবার কলকাতায় ঢুকতেই তাকে ধরে এসটিএফ। তারপরই শুরু হয়েছে রাজনৈতিক তর্ক। শাসক দল তৃণমূল দাবি করেছে রামকৃষ্ণ সক্রিয় বিজেপি কর্মী এবং একসময় দলীয় পদেও ছিলেন। দু হাজার একুশ সালে তিনি কেতুগ্রামের বিজেপি তপশিলি মোর্চার সভাপতি ছিলেন বলে জানা গেছে। এমনকি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে তার ছবি সহ ফেসবুকে পোস্টও রয়েছে। কেতুগ্রামের পাণ্ডুগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি লক্ষণ মণ্ডল অভিযোগ করেন রামকৃষ্ণ এলাকার পরিচিত দাগি এবং সন্ত্রাসের সঙ্গে যুক্ত। অন্যদিকে বিজেপি এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছে রামকৃষ্ণের সঙ্গে দলের কোনো সরাসরি যোগ নেই। বোলপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি শ্যামাপ্রসাদ মণ্ডলের দাবি, রামকৃষ্ণ গাড়ি চালক এবং প্রয়োজনে তার কাছ থেকে গাড়ি ভাড়া নেওয়া হয়েছে মাত্র। রামকৃষ্ণের বাড়ি কেতুগ্রামের প্রত্যন্ত গ্রাম কুলুনে। কাকা ঈশান মাঝির সঙ্গে থাকেন তিনি। তার একটি বোলেরো গাড়ি আছে যা তিনি চালান। পরিবারের দাবি, গাড়ির টায়ার কেনার জন্য রবিবার কলকাতায় গিয়েছিলেন রামকৃষ্ণ। স্ত্রী বলেন তিনি বর্ধমানে কাজ আছে বলে বেরিয়েছিলেন। রাতে কেতুগ্রাম থানা থেকে জানতে পারেন রামকৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে। এসটিএফ সূত্রে জানা গিয়েছে রামকৃষ্ণ জেরা চলাকালীন তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেন। তদন্তে উঠে আসছে আরও তথ্য। তৃণমূল দাবি করছে এই অস্ত্র মামলায় বিজেপির আরও বড় নেতাদের নাম জড়িয়ে থাকতে পারে। বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে সোনা পাচার হয়ে আসছিল। সেই পাচারের কথা গোপন সূত্রে পুলিশের কাছে যায়। তল্লাশি অভিযান চালিয়ে পুলিশ তিনটি সোনার বিস্কুট উদ্ধার করেছে। গ্রেপ্তার এক যুবক, ধৃতের নাম মিলন শেখ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া নওদাপাড়া ব্রিজ মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে গতকাল গভীর রাতে ওই সোনার বিস্কুট পাচার হচ্ছিল। সাগরপাড়া থানার পুলিশ সেই খবর পেয়ে অভিযান চালায়। নওদাপাড়া ব্রিজ মোড় এলাকায় ওই যুবককে পাকড়াও করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার কথায় নানান অসঙ্গতি ধরা পড়ে। এরপর তল্লাশি চালাতেই তার থেকে বেরিয়ে পড়ে তিনটি সোনার বিস্কুট। সেগুলির কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। এরপর ওই যুবককে বমাল গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে ওই তিনটি সোনার বিস্কুটের মোট ওজন পাঁচশো তেইশ গ্রাম, যার আনুমানিক বাজার দর প্রায় বাহান্ন লক্ষ টাকা। প্রাথমিকভাবে জেরায় পুলিশ জানতে পেরেছে মিলন শেখের বাড়ি মুর্শিদাবাদের চরকাকমারি এলাকায়। তার হাত দিয়ে ওই সোনার বিস্কুট পাচার হচ্ছিল। টাকার বিনিময়ে সে এই কাজ করে থাকে। সেগুলি সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে এই রাজ্যে ঢুকেছিল বলে খবর। আজ সোমবার ধৃতকে বহরমপুর আদালতে তোলা হয়। ধৃতকে সাত দিনের পুলিশ হেফাজতে রাখার আবেদন পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। বিচারক ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এই সোনা কার কাছে পাচার হচ্ছিল চক্রে আর কারা জড়িত আছে সেই বিষয়ে তথ্য পাওয়ার চেষ্টা করছে পুলিশ। সীমান্ত এলাকায় এখন অনেক বেশি কড়া নজরদারি চলছে, আরও নজরদারি বাড়বে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দফায় দফায় বৃষ্টি হয়েছে। বাঁকুড়ায় বাজ পড়ে এক বালিকার মৃত্যু হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার থেকে রাজ্যে দুর্যোগ আরও বাড়বে। গত কয়েকদিন ধরেই আকাশে ঘন মেঘ ও হালকা থেকে মাঝারি বৃষ্টির দেখা মিলছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। চলছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ও বুধবার উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া ও কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে পরবর্তী তিন দিন রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরের কিছু জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত হলেও দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় প্রবল বৃষ্টির আশঙ্কা। তবে এটা এখনও প্রাক বর্ষার বৃষ্টি, বর্ষা এখনও পশ্চিমবঙ্গে আসেনি। ভারতের কয়েকটি রাজ্যে বর্ষা ঢুকলেও বাংলায় বর্ষা প্রবেশের জন্য আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সপ্তাহান্তে আবহাওয়া স্বাভাবিক হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে আগামী কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের দুর্যোগপূর্ণ পরিস্থিতি বজায় থাকবে বলেই সতর্ক করছে আবহাওয়া দপ্তর। দেশ জুড়ে আবারও বাড়ছে করোনার দাপট। বাংলাতেও আক্রান্তের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। আক্রান্তদের মধ্যে রয়েছেন বৃদ্ধ, প্রসূতি ও কিশোরও। কলকাতা, ডায়মন্ড হারবার সহ একাধিক জেলায় সংক্রমণের সংখ্যা বাড়ছে বলে জানানো হয়েছে। স্বাস্থ্য ভবনের তরফে জানানো হয়েছে, নির্দিষ্ট কোনো এলাকায় অতিমারির প্রকোপ না থাকলেও সতর্ক থাকতে হবে। এর মধ্যেই দেশে পাওয়া গিয়েছে করোনার নতুন ভেরিয়েন্ট। এর মধ্যেই দেশে পাওয়া গিয়েছে করোনার নতুন variant N B one eight one ও এল এফ সেভেন সহ মোট চারটি ভেরিয়েন্ট। মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং দিল্লির বিভিন্ন জায়গা থেকে এই ভেরিয়েন্টগুলির নমুনা মিলেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী কেরলে সবচেয়ে বেশি চারশো তিরিশ জন আক্রান্ত হয়েছে, মহারাষ্ট্রে দুশো নয়, দিল্লিতে একশো চার এবং বাংলায় এখনও পর্যন্ত বারো জন আক্রান্ত হয়েছেন। চলতি মরশুমে কোভিডে সাত জনের মৃত্যু হয়েছে, মহারাষ্ট্রে চারজন এবং কেরলে দুজন। বাংলায় জানুয়ারি থেকে এখনও পর্যন্ত বারো জন কোভিডে আক্রান্ত হয়েছেন। তবে চিকিৎসকরা বলছেন, বেশিরভাগ ক্ষেত্রে সংক্রমণের মাত্রা সামান্য এবং আক্রান্তরা বাড়িতেই সুস্থ হয়ে উঠছেন। উপসর্গ হিসেবে হালকা জ্বর, কাশি, গলার ব্যথা, দুর্বলতা দেখা যাচ্ছে। জনস্বাস্থ্য আধিকারিকরা আক্রান্তদের ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করে পর্যবেক্ষণ করছেন। একদিকে নতুন ভেরিয়েন্টে সংক্রমিতরা, অন্যদিকে সাধারণ কোভিড সংক্রমণ। চিকিৎসকদের মতে এই ভাইরাস ভবিষ্যতেও ঋতু পরিবর্তনের সঙ্গে ফেরার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভবন ও চিকিৎসকরা পরামর্শ দিয়েছেন, এখনই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, তবে সতর্ক থাকা জরুরি। উপসর্গ বাড়ছে কিনা তার দিকে নজর রাখার কথাও বলা হয়েছে।
চাকরিহারা শিক্ষকদের পাশে থাকার আশ্বাস বরাবরই দিয়ে এসেছে সরকার। শিক্ষামন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সকলেই আশ্বাস দিয়েছেন সমস্যার সমাধানের। তবুও নিজেদের দাবিতে অনড় রয়েছেন চাকরিচ্যুত শিক্ষকরা। সোমবার তাঁদের দাবিতে সাড়া দিয়ে বিকাশ ভবনের শিক্ষা সচিবের সঙ্গে সরকারের পক্ষ থেকে দেড় ঘন্টার বৈঠক হয়। বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে চাকরিহারারা জানান, রায় পুনর্বিবেচনার জন্য রিভিউ পিটিশনের খসড়া প্রস্তুত হয়েছে এবং তাঁরা তাতে আংশিক সন্তুষ্ট। তবে তাদের প্রধান দাবি, বিজ্ঞপ্তি ছাড়াই রিপ্যানেল করে ফেরত নেওয়া হোক। তারা নতুন করে পরীক্ষা দিতে রাজি নন। চাকরিহারারা জানিয়ে দিয়েছেন, আন্দোলন এবার শুধু বাংলায় সীমাবদ্ধ থাকবে না, প্রয়োজনে দিল্লিমুখী হবে। তাদের মতে শিক্ষামন্ত্রী বৈঠকে উপস্থিত থাকলেও আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর মিলত, যা শিক্ষা সচিবের পক্ষে দেওয়া সম্ভব হয়নি। চাকরিহারারা সরকারের সঙ্গে আলোচনার জন্য আগে থেকেই ডেডলাইন বেঁধে দিয়েছিলেন। সেই ডেডলাইনের দিনেই সরকার বৈঠকে রাজি হয়। রবিবার শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছিলেন সোমবার যোগাযোগ করা হবে, সেই মতোই বৈঠক হয়েছে। উল্লেখ্য, চাকরিচ্যুত শিক্ষকরা টানা কুড়ি দিন ধরে বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে এই আন্দোলন সেন্ট্রাল পার্কে সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। প্রশাসনের পক্ষ থেকে সেখানে বায়ো টয়লেট বসানো হয়েছে। পরিস্থিতি দেখে সেখানে সরার ভাবনাও রয়েছে বলে জানানো হয়েছে। অপারেশন সিঁদুরের পর প্রথমবার গুজরাটের মাটিতে পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার সকালে ভাদোদরা বিমানবন্দর থেকে বায়ুসেনা স্টেশন পর্যন্ত তিনি রোড শো করেন। সেখানে উপস্থিত ছিলেন কর্নেল সোফিয়া কুরেশির পরিবার। বলা বাহুল্য, মোদীকে স্বাগত জানাতে এদিন ভিড় উপচে পড়েছিল রাস্তার দুধারে। বেশিরভাগ মানুষের হাতেই ছিল জাতীয় পতাকা। মোদীর রোড শোতে উপস্থিত ছিলেন কর্নেল কুরেশির বাবা তাজ মোহাম্মদ, মা হালিমা কুরেশি, দিদি সাইনা সনসারা এবং দাদা সঞ্জয় কুরেশি। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তাজ বলেন, আমরা গর্বিত প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করেছেন। সোফিয়া এখন দেশের মেয়ে, সে তার কাজ সফলভাবে সম্পন্ন করেছে। অপারেশন সিঁদুরের প্রশংসা করে কর্নেল কুরেশির মা হালিমা বলেন, আমাদের বোনেদের মাথার সিঁদুর কেড়ে নিয়েছিল জঙ্গিরা, এই অপারেশন তারই প্রতিশোধ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিদি সঞ্চারা বলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারা গর্বের বিষয়, সবাই এত ভাগ্যবান হয় না। মোদী নারীর ক্ষমতায়নের জন্য অনেক কিছু করেছেন। সোফিয়া আমার যমজ বোন। যখন আমার বোন দেশের জন্য কিছু করে তখন তা কেবল আমাকেই নয়, অন্যদেরও অনুপ্রাণিত করে। সে এখন আর শুধু আমার বোন নয়, দেশেরও বোন। পহেলগাঁও জঙ্গি হামলার জবাবে গত সাতই মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাসের আঁতুড়ঘর গুঁড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা। নির্ভুল ও নিখুঁত সেই হামলার পর সাংবাদিক বৈঠক করে গোটা দেশকে অপারেশন সিঁদুরের বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন কর্নেল সোফিয়া কুরেশি ও বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিং। অপারেশন সিঁদুরের ব্রিফিংয়ে দুই মহিলা আধিকারিককে সামনে এনে দেশের নারী শক্তিকে তুলে ধরার পাশাপাশি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছিল গোটা বিশ্বকে।
অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রীকে নিয়ে কুরুচিপূর্ণ ফেসবুক পোস্ট ঘিরে বিতর্কে জড়ালেন তৃণমূল নেতা। পোস্ট ভাইরাল হতেই তৃণমূল নেতার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করল বিজেপি। অপরদিকে অভিযুক্ত তৃণমূল নেতার ফেসবুক পোস্টকে সমর্থন জানিয়ে তার পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের। এহেন ঘটনায় শোরগোল রাজগঞ্জে। বিজেপির অভিযোগ, দেশের প্রধানমন্ত্রীর নামে কুরুচিকর মন্তব্য করে ফেসবুকে পোস্ট করেছেন জলপাইগুড়ি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রণবীর মজুমদার। তিনি প্রধানমন্ত্রীর ছবি শেয়ার করে তার এক মন্তব্যের প্রেক্ষিতে মন্তব্য করেন। নিজের সামাজিক মাধ্যমে সেটি শেয়ার করেন তিনি। এরপরই বিজেপির তরফে বেলাকোবা পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বিজেপি কিষাণ মোর্চার জেলা সভাপতি নকুল দাস বলেন, তৃণমূল নেতা রণবীর মজুমদার ভারতের প্রধানমন্ত্রীর নামে ও অপারেশন সিঁদুর নিয়ে যে কুরুচিকর মন্তব্য দিয়ে পোস্ট করেছেন তা অত্যন্ত নিন্দনীয়। সারা দেশ যখন অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়েছে, সেই সময় উনি এই জাতীয় কটূক্তি করেছেন যা অত্যন্ত নিন্দনীয়। এই সব মানুষকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। অপরদিকে অভিযুক্ত তৃণমূল নেতার পাশে দাঁড়িয়েছেন তৃণমূলের রাজগঞ্জ ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, বাক স্বাধীনতা সকলের আছে, বিজেপি তা মানতে চায় না। আমরা রণবীর মজুমদারের পাশে আছি। সল্টলেকে স্বাস্থ্য ভবনে বোমাতঙ্ক, আইইডি বিস্ফোরণে স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়া হবে বলে হুমকি মেল আসে সোমবার। এদিন সকালে ডেপুটি ডিরেক্টর অফ হেলথ সার্ভিসকে এই ইমেল পাঠানো হয়। খবর পাওয়া মাত্রই পৌঁছে যান বিধাননগর পুলিশের আধিকারিকরা। গোটা এলাকায় তল্লাশি চালানো হয়, যদিও এখনও তেমন কিছু পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ। সোমবার সকালে আসা ওই হুমকি মেলে বলা হয়, চারটি আইইডি দিয়ে তিরিশ মিনিটের মধ্যে স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়া হবে। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে স্বাস্থ্য ভবনে থাকা কর্মীদের মধ্যে। খবর দেওয়া হয় বিধাননগর থানায়। পুলিশ কুকুর ও বোম স্কোয়াড এসে গোটা এলাকায় তল্লাশি শুরু করে, যদিও সেই তল্লাশিতে কিছুই পাওয়া যায়নি। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, একটি ভুয়ো মেল আইডি থেকে ওই মেলটি করা হয়েছিল। পুলিশ জানিয়েছে, তল্লাশিতে কিছুই পাওয়া যায়নি। কোথা থেকে ওই মেল এসেছিল তা জানতে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অপারেশন সিঁদুরের পর দেশের একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় বোমাতঙ্কের মেল ও ফোন এসেছে, যদিও তদন্তে নেমে পুলিশ জানতে পারে সবই ভুয়ো। শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করার জন্যই এ ধরনের মেল বা ফোনগুলি করা হয়েছে। দুদিন আগেই তাজমহলে বোমাতঙ্ক ছড়িয়েছিল, আর এবার বোমাতঙ্ক ছড়ালো কলকাতার স্বাস্থ্য ভবনে। বাইরে থেকে লোকজন এসে সমীক্ষা করতে পারে, পরিচয়পত্র নিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারে। সেই বিষয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে আশঙ্কা করে প্রচার চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সজাগ থাকার বার্তা দিয়েছিলেন। সেই ঘটনায় কি ঘটল? বাঁকুড়া শহরে সমীক্ষা চালাতে গিয়ে ধরা পড়ল দুই মহিলা সহ পাঁচজন। ধৃতদের গতকাল সোমবার আদালতে তোলা হয়। তাদের দুদিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। পুলিশ ধৃতদের জেরা করে একাধিক বিষয়ে তথ্য জানার চেষ্টা চালাচ্ছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়া শহরের পনেরো নম্বর ওয়ার্ডে গতকাল রবিবার অপরিচিত দুই মহিলা ও তিন যুবককে ঘুরতে দেখা গিয়েছিল।
তাদের নাম আরতি মোদক, শিখা মাঝি, প্রবীর ঘোষ, হারাধন লোহার, সুদীপ মণ্ডল। এলাকার বাড়ি বাড়ি গিয়ে তারা জানিয়েছিলেন একটি সংস্থার থেকে জনমত সমীক্ষা করার জন্য গিয়েছেন। সেজন্য বাসিন্দাদের থেকে ভোটার, আধার, রেশন কার্ডও দেখতে চাওয়া হয়। পরিবারে কতজন সদস্য আছেন, ভোটাধিকারের অধিকার কতজনের আছে, সে সব কথা শোনার পাশাপাশি বাসিন্দাদের কথাবার্তা রেকর্ডও করা হচ্ছিল। এছাড়াও মোবাইল অ্যাপের মাধ্যমে তথ্য নিয়ে ফর্ম পূরণ করা হচ্ছিল। বিষয়টি জানতে পেরে ওই এলাকার কাউন্সিলর বাপি চক্রবর্তী ঘটনাস্থলে জানান। ওই ব্যক্তিদের পরিচয় জানতে চাওয়া হয়, কিন্তু নিজেদের বিষয়ে পরিষ্কার কোনো কথা তারা বলতে পারেননি। এরপরেও পুলিশকে খবর দেওয়া হয়। বাঁকুড়া সদর থানার পুলিশ জেরার জন্য তাদের আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে কোনো পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। পুলিশের কাছে জানানো হয়, একটি বেসরকারি সংস্থা থেকে তারা সমীক্ষা করতে গিয়েছিলেন, কিন্তু কোন সংস্থার থেকে তারা গিয়েছিলেন সেই সম্পর্কে তেমন তথ্য দিতে পারেননি। এরপরেই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে একজনের বাড়ি পূর্ব বর্ধমানের শক্তিগড়ে, অন্যদের বাড়ি বাঁকুড়াতেই। কী কারণে তারা এই সমীক্ষা চালাচ্ছিলেন? তারা কি তথ্য পাচারের কাজ করেন? কোনো চক্র এর পেছনে আছে, নাকি কোনো রাজনৈতিক দলের হয়ে এই সমীক্ষা করতে তারা গিয়েছিলেন? সেই সব বিষয়ে জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মাঝে মাঝে শান্তির কথা ওঠে, তারপরই সব থিতিয়ে যায়। অব্যাহত থাকে মৃত্যু মিছিল, চলতে থাকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এবার খোদ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার চেষ্টা ইউক্রেনের। যদিও রুশ সেনার তৎপরতায় ব্যর্থ হয়েছে সেই ষড়যন্ত্র, অল্পের জন্য রক্ষা পেয়েছেন তিনি, এমনটাই দাবি করলেন এক রুশ কমান্ডার। ঠিক কি বলেছেন তিনি? অভিযোগকারী রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিটের কমান্ডার ইউরি দাসকিন। তিনি জানান, গত বিশে মে কুর্স্কে পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করে হামলা চালায় ইউক্রেন। ড্রোন হামলা চালানো হয়েছিল সেদিন। যদিও রুশ প্রতিরক্ষা ব্যবস্থার তৎপরতায় ওই ড্রোনটিকে ধ্বংস করা গিয়েছে, প্রাণে বেঁচে গিয়েছেন পুতিন। তিনি বলেন, প্রেসিডেন্টের বিমান পৌঁছানোর আগেই ড্রোনগুলিকে চিহ্নিত করে ধ্বংস করে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। গুঁড়িয়ে দেওয়া হয় ছেচল্লিশটি ড্রোন। এখানেই শেষ নয়, রুশ কমান্ডার আরও জানান, গত কুড়ি থেকে বাইশে মের মধ্যে রাশিয়ায় অভূতপূর্ব হামলা চালায় ইউক্রেন। ওই তিন দিনে প্রতিপক্ষের এক হাজার একশো সত্তরটি ড্রোন ধ্বংস করা হয়েছে। উল্লেখ্য, গত সপ্তাহের শুরুতে কুর্স্কে গিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। রুশ কমান্ডারের অভিযোগ, ঠিক সেই সময়ই আক্রমণের তীব্রতা বাড়িয়েছিল ইউক্রেন। যদিও পুতিনের ওই সফরে শেষ পর্যন্ত কোনো বিপদ ঘটেনি, তিনি নিরাপদেই সফর সেরে মস্কোয় ফিরে গিয়েছেন। ষড়যন্ত্রের বিস্তারিত জানতে ঘটনার তদন্ত শুরু করেছে রুশ সেনা। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।